নমস্কার, আমি মিতা। আমার আদুরে রান্নাঘরে সকলকে জানাই স্বাগতম। আজ আমি বানিয়ে দেখাচ্ছি সিঙ্গারা। প্রথমে আমি আলুগুলো খোসা সমেত ভালো করে ধুয়ে প্রেশার কুকারে সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। তারপর একটি বাটিতে সারা রাত ভেজানো মটর সামান্য নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর হামাল দিস্তাতে আদা কুচি, কাঁচা লঙ্কা একসঙ্গে থেতো করে নিয়েছি। এবার ময়দাকে নুন তেল দিয়ে ময়ম করে ভালো করে মেখে নিয়ে তাতে জল দিয়ে আমি ময়দাটা ভালো করে মেখে নিয়ে রেখে দিয়েছি। ময়দা মাখার পর তার উপরে তেল দিয়ে 10 মিনিটের জন্য ময়দাটা ঢেকে রেখে দিয়েছি। এবার কড়াই বসিয়ে কুচনো নারকেলের টুকরো ভেজে নিয়ে তুলে নিয়েছি। ওই তেলে ফুলকপির টুকরো দিয়ে সামান্য নুন দিয়ে ভালো করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। তারপর বাদাম ভেজে তুলে নিয়েছি। বাদামগুলো ভাজা হলে তুলে নিয়ে আর একটু সামান্য তেলের মধ্যে তেল যোগ করে নিয়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আদা ও কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে নেড়ে চেড়ে সেদ্ধ আলুগুলি হাতের সাহায্যে আমি চটকে নিয়ে ছেড়ে দিয়েছি খোসা সমেত। এবার আলু দেওয়ার পর তার মধ্যে নুন ও হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। ভালো করে মশলার সাথে মেশানোর পর আগে থেকে সেদ্ধ করা মটর আর ভেজে রাখা নারকেল, বাদাম, ফুলকপি তার মধ্যে যোগ করে দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নিয়েছি। নেড়ে নেওয়ার পর তার মধ্যে সামান্য মিষ্টি যোগ করেছি। মিষ্টি যোগ করে ভাজা মশলার গুঁড়ো, ধনে জিরে, শুকনো লঙ্কা খালি খোলায় ভেজে মিক্সিতে গুঁড়িয়ে নিয়ে সেই ভাজা মশলা দিয়ে আমি পুর তৈরি করে নিয়েছি। এবার ময়দার থেকে লেচি কেটে লম্বালম্বি আকারে ভালো করে বেলে নিয়ে মাঝ বরাবর আমি দুভাগ করে নিয়েছি এবং চওড়া দিকে সামান্য জল লাগিয়ে নিয়ে সেটা সিঙ্গারার মতো ফোল্ড করে নিয়ে তার মধ্যে আমি পুরটা ভরে দিয়েছি এবং সিঙ্গারার মতো ওপরের দিকটা সামান্য জল দিয়ে ভালো করে প্রথমে মাঝখানটা মুড়িয়ে এবং সাইডগুলো সিঙ্গারার মতো করে দুটো কান বের করে দিয়েছি। এইভাবে সিঙ্গারাগুলো গলে আমি কড়াইতে সাদা তেল গরম করে সিঙ্গারাগুলো ছেড়ে দিয়েছি। এইভাবে সাদা তেলে সিঙ্গারাগুলো ছেড়ে দিয়ে এপিঠ ওপিঠ লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এইভাবেই তৈরি হয়ে গেল আমার শীতের ফুলকপি দিয়ে সিঙ্গারা। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তবে আমার ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তবে আসি, আবার আসবো আরেকটি নতুন রান্না নিয়ে। Thank you.